আসসালামু আলাইকুম। দ্রুত গতিতে এগিয়ে চলেছে কালিয়াকৈর টু লাহিড়ী মোহনপুর রাস্তার কাজ। দেখতে পাচ্ছেন রাত দিন এখানে জটলা লেগে আছে যাত্রীদের। কাদা পুকুর থেকে মাটি নিয়েই কিন্তু আসলে এখান দিয়ে রাস্তাটি শাসন করা হচ্ছে। আসলে এসব জায়গা শাসন না করলে কিন্তু বর্ষা পর্যন্ত আবার ভেঙে যায়, পাশের থেকে মাটি চলে যায়। এই কারণেই কিন্তু এটি অনেক যানজটপূর্ণ এলাকা দেখতে পাচ্ছেন। মুহূর্তের মধ্যে কিন্তু জটলা লেগে যায়। যদিও গ্রামীণ পরিবেশ, গ্রামীণ রাস্তা, তারপর কিন্তু ফরিদপুর, ভাঙ্গুড়া, চাটমোহর, শাহজাদপুর থেকে কিন্তু এই রাস্তা দিয়ে লাহিড়ী মোহনপুর হয়ে উল্লাপাড়া থেকে ঢাকা, বগুড়া বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু যাতায়াত করে থাকে। দেখতে পাচ্ছেন তার চিত্র, এখানে ভিড় লেগেই আছে সবসময়। কৌতূহলী গ্রামবাসীরা কিন্তু সবসময় দাঁড়িয়ে দেখছে, অবজারভেশন করছে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন বহু দূর থেকে। এখানে কিন্তু অনেক বড় পুকুর, পুকুর থেকে মাটি নিয়েই কিন্তু এখান দিয়ে মাটি ফলানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে রাস্তার কার্যক্রম শুরু হবে। তো গ্রামের যারা রয়েছে তারা কিন্তু কৌতূহলী হয়ে, এ রাস্তা হলে কি উপকার হবে আপনাদের? আহ সব সময় কিন্তু এখানে জটলা লেগেই থাকে, দেখতে পাচ্ছেন। এই রাস্তা হলে আপনাদের কি উপকার হবে?
আমাদের খুব উপকার হবে। এই রাস্তা তো মেইন রাস্তা, গাড়ি ঘোড়া চললে আমাদের যাতায়াত সুবিধা হবে।
খুব সহজেই আপনারা ঢাকা যেতে পারবেন,
হ্যাঁ, ঢাকা যে কোনো জায়গায়, হ্যাঁ, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
উল্লাপাড়া, মোহনপুর। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। কর্মমুখী রাস্তা, এই রাস্তায় আসলে কাজ করা অনেকটাই কষ্টসাধ্য। প্রচুর হারে গাড়ি চলাচল করছে এখন, দেখতে পাচ্ছেন। এই রাস্তার কনস্ট্রাকশন কাজে সামাদ মামা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে রয়েছে। সামাদ মামা, এই রাস্তা কতদিনের মধ্যে শেষ হবে বলতে আশা করছেন?
হ্যাঁ, তিন মাসের ভিতরে আমরা শেষ করবো রাস্তা।
তিন মাসে, খুব দ্রুত না?
হ্যাঁ, খুব দূরত্ব।
খুব দ্রুতই আসলে রাস্তাটা শেষ হবে। সামাদ মামা কিন্তু এই কনস্ট্রাকশন কাজ নিয়েছে এবং প্রচুর গাড়ি ঘোড়া এখান দিয়ে যাতায়াত করছে, দেখতে পাচ্ছেন। আর এই ভেকো দিয়ে কিন্তু অনেক বিশাল একটি ভেকো, ভেকো দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা এখানে কাজ চলছে। কৌতূহলী ছেলে মেয়েরা কিন্তু এই গাড়ি দেখার জন্য, ভেকো গাড়ি দেখার জন্য এখানে এসে ভিড় জমাইছে, দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু ভেকো গাড়িতে ভিড় জমাইছে। আহ দিন রাত চব্বিশ ঘন্টায় এই ভেকো দিয়ে কাজ করে কিন্তু কাজের অফিস খুব বিশাল আকৃতির একটি ভেকো দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন।
তো খুব খুবই যানজটপূর্ণ রাস্তা। তিন মাসের মধ্যেই আশা করা যাচ্ছে রাস্তাটি সম্পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।